হরি হরি ভোলে নমঃ শিবায়।
ফাইনালি আমরা এখন ত্রিবেণী সঙ্গমে পৌঁছে গেলাম। এই যে আপনাদের দেখাতে পাচ্ছি, এই যে ত্রিবেণী সঙ্গম, প্রচুর বোট, এই বোটে করে মানুষকে নিয়ে যাওয়া হয় ওখানে, ওই জায়গাটায় স্নানের জন্য নিয়ে যাওয়া হয়। হাজারো হাজারো কাতারে কাতারে লক্ষ লক্ষাধিক লোক, লোকের সমাগম এখানে। খুব সুন্দর একটি জায়গা।
की अविरल निर्मल धारा अनंत काल से प्रवाहित है। उस तीर्थ नगरी में आए हुए सभी।